কবে কী করেছে আমি সেটা করব, তার কি কোনো দরকার আছে? আপনি কী করেছেন সেটা বলুন। আপনার পূর্বে কেউ দুর্নীতি করেছে, আপনার কাছে যদি খবর থাকে, আপনি যে দুর্নীতিগ্রস্তের বিরুদ্ধে ব্যবস্থা নিন, কারণ সরকারে আপনি আবার দুর্নীতি করছেন কেন? দুর্নীতিও করছেন, আবার উদাহরণ টেনে বলছেন, তাহলে বলুন যে ওরা চুরি করেছে তাই আমরা চুরি করছি, সেটা কমসে কম বলুন। ওরা দুর্নীতি করেছে তাই আমরা দুর্নীতি করছি, সেটা কমসে কম বলুন। আপনাদের সরকার যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দায়িত্ব আপনার। আর আপনার উচিত কি ওয়াকফ সম্পত্তি যেন দুর্নীতিগ্রস্ত ব্যক্তিদের হাতে না পড়ে। অর্থাৎ আপনি একদিকে চোরকে বলছেন চুরি করতে, আর একদিকে গৃহস্থকে বলছেন দেখো তোমার জিনিস চুরি হচ্ছে, এটা আমি করছি না, আগে থেকে হচ্ছে তাই আমি করছি। তাই হবে। কারণ ওই যে রোডটা, লাল সড়ক রোড যেটাকে বলি আমরা, জেলা পরিষদ ভবন, তার পাশের কবরস্থান, সবই তো ওয়াকফ সম্পত্তি। রাস্তার এপারে ওপারে দুপারে সবই তো দখল হয়ে গেছিলো, আমরা আটকেছি সেটা। খোঁজ নিয়ে দেখবেন, সেখানে আমরা আটকেছি, তাদেরকে মদত করেছি প্রাচীর তুলতে। কবরস্থান যারা সেখানে আন্দোলন করেছিল, এখনও তারা আছে, তাদেরকে জিজ্ঞেস করবেন ওই কবরস্থানটাকে ঘেরার সময় যাতে কোনো লোকাল ডিস্টারবেন্স না হয়, রাস্তার এপারে এবং ওপারে মেপে প্রাচীর তোলা যাতে হয়, তার জন্যে আমি নিজে দায়িত্ব নিয়ে সেখানটায় তাদেরকে মদত করেছি। খোঁজ নিয়ে দেখবেন, আমি চেয়েছিলাম, আজও চাই যে ওয়াকফ সম্পত্তি যে উদ্দেশ্যে আল্লাহ তাআলার নামে উৎসর্গ করা হয়েছে। মুর্শিদাবাদে প্রচুর পরিমাণ ওয়াকফ সম্পত্তি আছে, কারণ এটা নবাবদের দেশ ছিল, আপনারা জানেন, বাংলা বিহার উড়িষ্যার নবাব এই মুর্শিদাবাদে। ফলে মুর্শিদাবাদ জেলা জুড়ে প্রচুর পরিমাণ ওয়াকফ সম্পত্তি আছে এবং সেই সময় ওয়াকফ সম্পত্তি আল্লাহ তাআলার নামে উৎসর্গ করা হতো। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে, কোথাও কবরস্থান, কোথাও ঈদগাহ, কোথাও মসজিদ। এবং দেখা যাচ্ছে যে ভারতবর্ষের সবথেকে বেশি ওয়াকফ সম্পত্তি হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত। ভারতবর্ষের মোট ওয়াকফ সম্পত্তি মধ্যে সবথেকে বেশি ওয়াকফ সম্পত্তি পশ্চিমবঙ্গে, যার সংখ্যা 1,48,243টা। প্রায় 53,000 থেকে 55,000 একর জমি আছে এই ওয়াকফের আওতায়। কোটি কোটি হাজার হাজার কোটি টাকার সম্পত্তি ওয়াকফের আওতায়। এগুলোকে দেখভাল করার জন্য যে ব্যবস্থা, সেটা রুগ্ন, ভগ্ন, দুর্নীতিগ্রস্ত ব্যবস্থা। তাই পশ্চিমবঙ্গ জুড়ে সর্বত্র ওয়াকফ সম্পত্তি লুট হচ্ছে।
আর উল্টো দিকে ইমাম ভাতার নামে ওয়াকফ সম্পত্তি থেকে রোজগার করা পয়সা দিয়ে মুসলমান সমাজের মুখ বন্ধ করে দেওয়া হচ্ছে। ইমাম ভাতার টাকাটা ওয়াকফ সম্পত্তি থেকে আসে, কারোর দয়া নয়, দাক্ষিণ্য নয়। ইমামরা মিসকিন নয়, তাদেরকে দেওয়া থাওয়ার মধ্যে যে বক্তব্য রাখে সরকার, মনে হয় ইমামরা সব মিসকিন হয়ে গেছে। ওয়াকফের সম্পত্তি থেকে তারা টাকা পায়, কিন্তু সেই টাকাটা অনেক পরিমাণ বেশি পেত যদি পশ্চিমবঙ্গ ওয়াকফ সম্পত্তিগুলোকে ঠিক মতো কাজে লাগানো যেত। এই কথাই বলেছে সাচার কমিটির রিপোর্ট। তাই দিল্লিতে একটা ইমাম পায় 10,000 টাকা, এখানে পায় 3 থেকে 3.5 হাজার টাকা। পশ্চিমবঙ্গ জুড়ে এই ওয়াকফের লুট চলছে। তাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করছি, আগেও করেছি আজও করছি, যে পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তির উপরে কোথায় কী আছে, কত তার মূল্য, কত তার দাম, আজকের বাজারে শ্বেতপত্র প্রকাশ করে মুসলমান সমাজকে জানিয়ে দেওয়া হোক। এই আমলে, তৃণমূলের আমলে সারা কলকাতা জুড়ে ওয়াকফ সম্পত্তি লুট হয়ে বহুতল বাড়ি নির্মিত হচ্ছে এবং শুধু কলকাতাতে নয়, জেলায় জেলায় তা ছড়িয়ে পড়েছে। পাশে লালবাগে যান, সেখানে একই জিনিস দেখতে হবে, হোটেল, রেস্তোরাঁ ওয়াকফ সম্পত্তির উপরে লুট চলছে, লুট।